যদি কোনো গরিব আপনার কাছে সাহায্য চায়, তারে দ্রুত সাহায্য করেন। কারণ আপনার কাছে সাহায্য চাওয়ার আগে আল্লাহর কাছে সাহায্য চাইছে, আর আল্লাহ ঠিকানা ওরে আপনার দিয়া দিছে।
سبحان الله والحمد.
জাকাত এগুলো গোপনেই মানায়, এগুলো শো অফ করা বা অনলাইন প্ল্যাটফর্মে শেয়ার করার কি আছে? অনেক আপু ভাইয়ারা এগুলো বলবে, অনেক কমেন্টসে আমি জানি, তারপরেও বলি, আসলে দান জাকাত এক হাতে করলে অন্য হাতে বুঝতে পারবে না, এতটা গোপনীয়তার সাথেই করা উচিত।
আমি কখনো
এই টাইপের ভিডিও করি না, কেননা এই টাইপের ভিডিও আমারও খুব খারাপ লাগে। আজকে ভিডিওটা করছি, অনেক কিছু শিখার আছে আমার এই ছোট্ট মার থেকে।
আমার মেয়েটা
যখন ভিক্ষুক দেখে তখন সে দৌড়ে এসে তার বাবাকে না হলে আমাকে বলে তাকে টাকা দেওয়ার জন্য। এরকমই করে আমার মেয়ে সবসময়। আর যত সময় না তাকে টাকা দেওয়া হবে তত সময় সে অজরে কান্না করবে, আর টাকাটা দিলে সে নিজ হাতেই সবসময় দিবে।
টাকাটা দিতে পেরে সে এত বেশি
খুশি হয়ে যায় তা বলে বোঝানোর মতো না। তার এই ছোট্ট বয়সে সে অনেক কিছুই শিখতেছে মাশাল্লাহ, হয়তোবা সেগুলো আমাদের দেখেই শিখে।
যেহেতু এটা রমজান
রমজান মাস, তাই এক টাকা দিলে আল্লাহ দশ টাকা দিবে, এটাই নিয়ম। তাই রমজান মাসে আনলিমিটেড দান সৎকা করতেই হবে। দেখেন তিনি টাকা দিয়ে এসে মোবাইল দেখতেছে খুব আনন্দের সাথে। এমন সময় আমাদের রুমে আবার কলিং বেল বেজে উঠলো। চলেন তাহলে দেখি কি আসছে।
হ্যাঁ,
আমাদের ভিডিওটা আজকে যারা প্রথম দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন।
কেউ নক করলে হয় তিনি
এক দৌড়ে হাজির হয়ে যায়, কিন্তু দরজা তিনি খুলতে পারেন না, তাই আমাকেই খুলতে হয়। দরজা খুলে দেখি আর একটা মহিলা আসছে। যেহেতু এটা রমজান মাস চলতেছে তাই এগুলো একটু বেশিই হবে বা ভিক্ষুক একটু বেশি আসবে, এটাই স্বাভাবিক।
সময় নিচের
নিচের মেন গেটে তালা দিয়ে থাকার কারণে ভিক্ষুক কখনো ভিতরে আসতে পারতো না। কিছুদিন হলো তালা দিচ্ছে না, যার কারণে তারা সরাসরি বাসার ভিতরেই চলে আসে। কি আর করা, এই মাসটা তো দান সৎকার করতেই হবে আনলিমিটেড, তাই চলেন তাকে কি দেওয়া যায় এটাই ভাবতেছি।
আমি মুরব্বীকে বসতে
দিয়ে আমাদের ফ্রিজে অনেক বেশি মাছ মাংস আছে, আমরা আসলে এত বেশি খেয়ে পারি না, মাত্র দুইজনের সংসার, তাই ভাবতেছি ওনাকেও এখান থেকে কিছু দিয়ে দিই।
এদিকে ভাবলাম
ইফতারের সময় আসলে কোনো একটা মানুষকে পাওয়া যায় না যে তাকে আমি ইফতার করাবো, তাই ভাবলাম কিছু ফলও দিয়ে দিই যেটা নিয়ে উনি বাসায় ইফতারি করতে পারবে। ফল বেশি ছিল না, ফ্রিজে টুকটাক ছিল, যাই হোক তাই দিয়ে দিব।
আমাদের ফল প্রায় শেষ। উনি
যেদিন আসছিল তার পরের দিন আবার অনেক অনেক ফল আনছে, যদি উনি এক দুদিন পরে আসতো আরো অনেক কিছু দিতে পারতাম, আফসোস এইখানেই থেকে গেল।
সামান্য কিছু
দেওয়াতেও তিনি অনেক বেশি খুশি হয়ে গেলেন এবং বলতেছেন যে কি কি দিয়েছো। পরে আমি বলতেছি যে চলেন তাহলে আপনি একটু দেখেন।
এখানে আমি
রুই মাছ, পুঁটি মাছ এবং শোল মাছ দিয়েছি, আর সাথে দিয়েছি সামান্য কিছু ফল ছিল এটা, তাই তিনি অনেক বেশি খুশি। তার খুশি দেখে আমি তো নিজেই অনেক খুশি যে সামান্য কিছু পেয়ে এত খুশি, আরো কিছু দিতে পারলে তাহলে তিনি অনেক খুশি হতো।
কোথায় আছে না
না, গরিব মানুষকে হাসি খুশি করতে খুব বেশি কিছু লাগে না, আর বড় লোকদের হাসি খুশি করতে গেলে কিছু দিয়েই কুলাই পারা যায় না। তাই সবসময় চেষ্টা করবেন সমাজের নিম্নবিত্ত মানুষগুলোকে একটু সাহায্য করার।
এত বেশি
খুশি হয়ে গেছিল যে দাঁড়ায় দাঁড়ায় আমাদের শুধু দোয়াই দিচ্ছে এবং আমার মেয়েকেও অনেক বেশি দোয়া করে গেছে যাওয়ার সময়।
আমার এই ভিডিওটা
দেখে কেউ আজে বাজে কোনো কমেন্টস করবেন না। আসলে আজকের ভিডিওটা এই জন্যই করা যে আমার ছোট্ট মেয়েটা কতদূর শিখছে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।